ছোটবেলায় আমরা কবিতা পড়ছিলাম না যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি। এই যে গরুগুলা হচ্ছে পার হইতেছে, এখনো হচ্ছে বৈশাখ মাস আসে নাই, এখন শীতের সময় চলতেছে। অলরেডি দেখেন এই যে এই জায়গা থেকে গরু পার হইতেছে। হ্যাঁ, গরু মহিষ এই খাল থেকে পার হইতেছে। এবং এইটা যখন ওই যে বৈশাখ মাস আসে তখন তো হচ্ছে আমরা কবিতায় পড়ছি যে হাঁটু জল থাকে, এইটাতে মনে হয় হাঁটু জলের থেকেও কম পরিমাণ পানি থাকে। মানে মাঝে মাঝে হচ্ছে যখন ভাটা যেটাকে বলে, জোয়ারের সময় এরকম পানি থাকে ঠিকই, কিন্তু ভাটার সময় একদম শুকায়ে যায়। মানে এ পাশ থেকে ও পাশ আপনি হাইটে যাবেন তা পায়ে পানি লাগবে না, একটু কাদা ছাড়া। হ্যাঁ, তো এই যে দেখেন গরুগুলা যে পার হয়ে যাইতেছে, মানে মোটামুটি হাইটা পার হইতেছে, কিন্তু ওরা শুধুমাত্র একদম ছোট শিশু বাচ্চা ছাড়া ওরা হাইটেই পার হয়ে যাইতে পারে। তো এই হাইটা পার হয়ে যাওয়ার ক্ষেত্রে মালিকেরও কিছু সুবিধা আছে। মালিক তো আর হাইটা পার হইতে পারবে না, না মালিকের তো প্রায় বুক বরাবর পানি হইবে বা কোমরের উপরে পানি হইবে। মালিক কি করে? মালিক হচ্ছে নৌকায় পার হয়, আর এই গরুগুলাকে বা মহিষগুলাকে এপার থেকে ওপার ছেড়ে দেয়। ওই পারে তো বিশাল চর, ওই চরে পাঠিয়ে দেয়। আর মালিকেরা হচ্ছে এই পার থেকে ওই পার পর্যন্ত নৌকায় যায়। নৌকায় যাওয়ার পরে এই গরুগুলা মহিষগুলা ওই চরে রাখে, আবার সন্ধ্যার সময় ওই একইভাবে এরকম নিয়ে আসে। এই যে মালিক দুইজন, এরা রিল্যাক্সে হচ্ছে ওই পারে যাবে, এদের নিজস্বই গরু, মানে এরা হচ্ছে ওই পারে যাবে, ওই পারে যাওয়ার পরে গরুগুলা চড়ায় আবার বাড়িতে চলে আসবে, আবার সন্ধ্যায় নিয়ে আসবে।